জঙ্গলের মধ্যে একটা শেয়াল ছিল, তার খুব জোর খিদে পেয়েছিল, কিন্তু সকাল থেকে সে খাবারের খোঁজ করছিল, কিন্তু খাবার পায়নি।
দূর বাবা, কি জ্বালা, সেই সকাল থেকে রোদে তেতে পুড়ে খাবার খুঁজছি, কিন্তু খাবার আর পাচ্ছি না। একটা ভালো কিছু খাবার পেলে তো হয়।
এরপর শিয়ালটা কিছু দূর হাঁটা মাত্রই একটা আঙুর ফলের গাছ দেখে।
ওই তো ওখানে আঙুর ফলের গাছ, আঙুরগুলো দেখতে কি সুন্দর লাগছে, যাই তো। আরে আঙুরগুলো কি রসালো, খেতে খুব মিষ্টি হবে মনে হচ্ছে, ভালোই দেখতে লাগছে, কিন্তু গাছটা তো অনেক লম্বা।
এই বলে শিয়ালটা আঙুর ফল পাড়ার চেষ্টা করলো।
এইটুখানি লাফালে মনে হচ্ছে হবে না, আর একটু লাফাই তাহলে মনে হচ্ছে আঙুরটা পেয়ে যাব।
এই বলে সে আরও একটু উঁচুতে লাফাতে লাগলো, কিন্তু সে আঙুর আর পেল না। তখন সে বলল,
ধুর, এ পচা আঙুর, বাজে আঙুর, সরু সরু আঙুর, কে খাবে এই আঙুর? ছি, আমার এই পচা আঙুর খাওয়ার দরকার নেই, যাই বাবা।
এই বলে সে সেখান থেকে চলে গেল। তো বন্ধুরা, আজকের মোরাল আঙুর ফল টক।